চট্টগ্রাম মহানগরীর হালিশহরে সাংবাদিক পরিচয়ে ব্যবসায়ী অপহরণ ও জোরপূর্বক চাঁদা আদায়ের ঘটনায় সংঘবদ্ধ প্রতারক চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেছে হালিশহর থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে নগদ 2,53,000 টাকা ও তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, গত ৮ অক্টোবর বিকেলে জরি বিক্রয়ের প্রলোভন দেখিয়ে ব্যবসায়ী রিদওয়ান সরকারকে ডেকে নেয় প্রতারক চক্রটি। পরিকল্পনা অনুযায়ী তাকে একটি নির্জন স্থানে নিয়ে অপহরণ করে জিম্মি করা হয়। পরে ভয়ভীতি দেখিয়ে নগদ ১৩ লাখ টাকা এবং ই-ব্যাংকিংয়ের মাধ্যমে আরও ১২ লাখ টাকা হাতিয়ে নেয় তারা। ঘটনার পর ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে হালিশহর থানা পুলিশ একাধিক অভিযান পরিচালনা করে। প্রথম দফায় প্রতারক চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে তাদের তথ্য ও গোপন সংবাদের ভিত্তিতে ২১ নভেম্বর দিবাগত রাতে চক্রনেতা ও ভুয়া সাংবাদিক কামরুল হাসানকেও আটক করতে সক্ষম হয় পুলিশ।
বিজনেসের কথা বলে আমাকে একটা জায়গা নিয়ে যায়। সেখানে আমাদের ব্যবসার একটা ইয়া ছিল, জায়গা কেনা সংক্রান্ত মিটিং ছিল। মিটিংয়ে পাঁচ ছয়জন না মানে আমাকে একটা রুমে বন্দি করে ফেলে। বন্দি করে আমার মোবাইলের ব্যাংক থেকে অ্যাপসের মাধ্যমে 11,20,000 টাকা আর নগদ 13 লক্ষ টাকা বায়নার যে টাকা ছিল ওটা নিয়ে যায়। ছয়জন মিলে এই সাতজন মিলে এই কাজটা করছে। তার ভিতরে ছয়জন আসামি পুলিশের সহযোগিতায় অ্যারেস্ট হয়েছে।
হালিশহর থানার অপারেশন অফিসার মোশাররফ হোসাইন বলেন, অভিযুক্ত কামরুল হাসান দীর্ঘদিন ধরে প্রতারণা ও চাঁদাবাজির সঙ্গে জড়িত। তার বিরুদ্ধে দ্রুত বিচার আইন, চাঁদাবাজি, প্রতারণা ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন সহ পাঁচটি মামলা রয়েছে। ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, প্রতারক চক্রটি কখনো সাংবাদিক।